স্বাগতম বাংলা হেলথ টিপসে আমাদের আজকের বিষয় একটা মাত্র পেয়ারা বদলে দিতে পারে আপনার জীবন জেনে নিন সকলের কাছেই পেয়ারা বেশ পছন্দের ফল সে কাঁচাই হোক বা পাকা পছন্দের হলেও প্রতিদিন পেয়ারা খাওয়ার রেওয়াজ খুবই কম কিন্তু আপনি জানেন কি প্রতিদিন মাত্র একটি পেয়ারা আপনার নানা ধরনের শারীরিক সমস্যা খুব সহজেই দূর করে দিতে পারে বলছে বিভিন্ন দেশে হওয়া একাধিক গবেষণা চলুন জেনে নেওয়া যাক তুলনামূলক সস্তার ফল পেয়ারা দিনে মাত্র একটি খেলেই কি কি অসাধারণ সুফল পাওয়া যায় এক চুল পরা রোধ করে পেয়ারার ভিটামিন সি চুল পড়া রোদে বিশেষভাবে কার্যকরী এছাড়াও প্রতিদিন মাত্র একটি পেয়ারা খেলে নতুন চুল গজাতেও সহায়তা করে দুই ত্বকের নানা সমস্যা দূর করে পেয়ারার প্রায় একাশি ভাগ পানি সুতরাং পেয়ারা খেলে দেহ পানি শূন্যতার হাত থেকে রক্ষা পায় ত্বক সুস্থ থাকে পেয়ার ভিটামিন সি ত্বকের কোলাজেন টিস্যুর সুরক্ষাতেও কাজ করে এছাড়া পেয়ারার ভিটামিন এ বি সি পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে বয়সের ছাপ পরা রোধ করে তিন মস্তিষ্কের সুরক্ষা করে পেয়ারা আমাদের মস্তিষ্ক সুরক্ষায় কাজ করে পেয়ারার ভিটামিন মস্তিষ্কের নার্ভ রিল্যাক্স করতে সহায়তা করে এতে মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায় চার নার্ভ ও মাংসপেশি শিথিল করে পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম যা অনেক কঠিন পরিশ্রমের পরেও মাংসপেশি শিথিল রাখতে সহায়তা করে এছাড়াও নার্ভ রিল্যাক্স করে পাঁচ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে পেয়ারার পটাশিয়াম উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে রাখে ছয় দৃষ্টিশক্তি উন্নত করে পেয়ারায় রয়েছে ভিটামিন এ দিনে একটি পেয়ারা খেলেও দৃষ্টিশক্তির উন্নতি সম্ভব সাত ওজন কমায় পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এতে হজমের সমস্যার সমাধান হয় পেয়ারা চিনির মাত্রা কমাতেও বিশেষভাবে কার্যকরী যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ